বাবুল ভাইয়ের প্রচারণা নেমেছি, তার উন্নয়নের বিভিন্ন কারণে আমরা তার পক্ষে কাজ করছি। বন্দরের বিভিন্ন উন্নয়নের তিনি এগিয়ে যাচ্ছেন, বিভিন্ন গরিবদের পাশে উনি থাকছেন এবং হচ্ছে আমাদের যে সুইপার আছেন, আমাদের যে ড্রেন পরিষ্কারের কাজ আছেন এবং স্টুডেন্টদের তারা যে সাহায্য করছেন, সেই কারণে আমরা তাদের পক্ষে মাঠে নেমে কাজ করছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবুল কাসেম, মুসাপুর ইউনিয়নের এবং মুসাপুরের সাত নং ওয়ার্ডের সভাপতি আবুল কাসেম। আমরা এমন একজন নেতা পেয়েছি, বন্দরবাসী এবং মুসাপুর ইউনিয়নের যেমন গরিব দুঃখীর স্থান বদলে যাবে, কৃষক শ্রমিক এবং ছাত্র ছাত্রীর দেশ রোডঘাট উন্নয়ন সব কিছুর মধ্যে সে এগিয়ে থাকবে এবং ছাত্রছাত্রীর লেখাপড়া স্কুল কলেজ থেকে সম্পূর্ণ রূপে এবং বন্দরবাসীর গ্যাস উন্নয়নে সে করে দিবে, আমাদেরকে আশ্বাস দিয়েছে। এবং আমরা বন্দরবাসী মুসাপুর ইউনিয়নে সবাই বিএনপির ভোট দিয়ে তারে জয়যুক্ত করে আমরা ইনশাল্লাহ করে দেব।
আল্লাহ সর্বশক্তিমান। আজকে আমরা যে একত্রিশ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি, এটা মূলত দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, বাবুল ভাইয়ের পক্ষ থেকে আজকে আমরা বন্দরে প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে আমরা যে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ যদি যদি এই দেশের জনগণ যদি এই দেশের জনগণ সুষ্ঠু ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বন্দরের বিভিন্ন ঘরে ঘরে যাচ্ছি, প্রতিটা ঘরে ঘরে আমরা ভালো সাড়া পাচ্ছি এবং আমাদের জনগণ আশ্বস্ত করেছে যে দীর্ঘ সতেরো বছর পর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশের জনগণকে যেভাবে রাজতন্ত্রের মাধ্যমে তাদের বিভিন্ন হামলা মামলা দিয়ে দমন নিপীড়ন করেছে, আজকে আজকে দীর্ঘ সতেরো বছর পর এদেশের জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে এবং সামনে ইনশাল্লাহ তারা ভোটের মাধ্যমে ধানের শীষকে বিপুল ভোটে বিজয় করবে।
বাবুল ভাই এই যে মুসাপুরের গ্রামের রাস্তাঘাটের ভাঙচুর আছে, সব ঠিক করব, জনগণের সেবা করব। বাবুল ভাইকে আমরা চাই। জাতীয়বাদী বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমরা জননেতা তারেক রহমান আমাদের যে একত্রিশ দফা দিয়েছে রাষ্ট্রনায়ক আমাদের, তার জন্য বাবুল ভাইয়ের মাধ্যমে আমরা প্রচারণায় নেমেছি। এই কারণে বাবুল ভাইয়ের মাধ্যমে নেমেছি। বাবুল ভাই সেই পূর্ব থেকেই আমাদের বিএনপিতে ছিল এবং সে বিএনপির জন্য অনেক কিছু করেছে এবং সে বিএনপি মন মনে মনো মনোভাব নিয়েই এ পর্যন্ত আসছে, যার কারণে আমরা চাই জনগণের উন্নয়নের জন্য বাবুল ভাই যেন মনোনয়নটা পায় এবং জনগণের সেবা করার ওনাকে সুযোগ করে দিলে আমরা অনেক কৃতজ্ঞ হব, অনেক খুশি থাকবো।
আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, এখানে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় বিএনপি নেতাকর্মী ভাই ও বোনেরা, আমরা আজকে প্রাইম গ্রুপের চেয়ারম্যান জনাব মোহাম্মদ বাবুল ভাইয়ের একটি বিশাল ধানের শীষ মার্কা নিয়ে আমরা বাবুল ভাইয়ের জন্য যে একটি বিরাট মিছিল নিয়ে বের হয়েছি, এইটা হলো একত্রিশ দফা তারেক জিয়ার একত্রিশ দফা প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়া আমাদের হইল আজকে এইটা একটি কাজ। আমরা এই একত্রিশ দফা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে আমরা বের হয়েছি। ইনশাল্লাহ এই পাঁচ নং আসন, এই নারায়ণগঞ্জ পাঁচ আসনে আমরা বাবুল ভাইয়ের নেতৃত্বে ধানের শীষ মার্কা নিয়ে বাবুল ভাইয়ের বিকল্প কোনো নেতা আমরা দেখি না। ইনশাল্লাহ আগামী দিনে আমরা বাবুল ভাইয়ের সাথে ধানের শীষ প্রতীক নিয়ে ইনশাল্লাহ এই দেশে পাঁচ নম্বর আসনে জয়যুক্ত করব। আর বাবুল ভাইয়ের বিকল্প আমরা কাউকে দেখি না। আমরা এই পর্যন্ত বন্দর থানা সাত উনিশ থেকে সাতাশ নং ওয়ার্ডে প্রতিটি স্কুলে, প্রতিটি মাদ্রাসায়, মসজিদ, মন্দিরে আমরা সব জায়গায় বাবুর ভাইয়ের নেতৃত্বে আমরা প্রতিটি স্কুলে পানির ছাত্রদের জন্য পানির ফিল্টার দিয়েছি এবং বাবুল ভাইয়ের জন্য আমরা বন্দর থানায় যেখানে যেখানে যাই ব্যাপকভাবে সাড়া পেয়েছি জনগণের। ইনশাল্লাহ আমরা আগামী দিন সকলে বাবুল ভাইয়ের পিছনে থাকব এবং এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।